ইচ্ছে থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। হাজারটা কাজের ব্যস্ততার ভিড়েও আপনাকে একটা কল করতে পারে, আপনার মেসেজগুলো দেখে দেখে রিপ্লাই করতে পারে, অনেক কিছুর ভিড়ে একটু সময় বের করে আপনার সাথে দেখা করতে পারে, আপনার ছোট ভালো মন্দ ভালো লাগাগুলোকে একটু খেয়াল করতে পারে। সে ইচ্ছে করলেই একটু যত্ন নিতে পারে, আপনার মন খারাপের গল্পগুলোকে কবিতার কোনো উপন্যাস ভেবে পড়ার মতো শুনতে পারে। মানুষ ইচ্ছে করলে অনেক কিছুই পারে। আপনি কোনটাতে রাগ করেন, কোনটাতে খুশি হন, কোনটাতে ভালো থাকেন, কোনটাতে একটু ভারী মেজাজ হয়, এসব কিছু জানতে পারে। মানুষ না চাইলে কিচ্ছু করতে পারে না বা করেও না। মানুষ না চাইলে মোড়কে মোড়কে আপনাকে যা এনে দেবে তার নাম অবহেলা, বিষাদ, ব্যস্ততা কিংবা তাচ্ছিল্য। এগুলো নিয়ে হয়তো আপনি এগোতে পারবেন, কিন্তু সম্পর্কটাকে সুস্থ রাখতে পারবেন না।